আমাদের পৃথিবীর রহস্যে ভরা এই গ্রহটি বড়ই অদ্ভুত। এই ছোট্ট গ্রহটিতে এমনও কিছু অদ্ভুত ঘটতে পারে যা দেখে আপনার বিশ্বাস হবে না। আমাদের পৃথিবীতে এমনও কিছু জায়গা রয়েছে যেগুলি দেখে মনে হবে এই জায়গাগুলি হয়তো আমাদের পৃথিবীর নয়, কিন্তু আসলে এই জায়গাগুলি আমাদের পৃথিবীতেই রয়েছে। হয়তো আমার আপনার মতো সাধারণ মানুষ এগুলিকে কখনোই দেখেনি। LEAF চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের এমনই কিছু অসম্ভব সুন্দর লাগে জায়গা সম্বন্ধে বলতে চলেছি। তাহলে চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। হাকাডাউলার ভ্যালি, আইসল্যান্ড। এই কথাটি শুনে হয়তো আপনি অবাক হবেন না যে আইসল্যান্ড পৃথিবীর সবথেকে সুন্দর জায়গাগুলির মধ্যে এক। সমগ্র দেশটিতে ছড়িয়ে রয়েছে পাহাড়, পর্বত, নদী নালার অপূর্ব দৃশ্য। এখানকার নর্ডিক আইল্যান্ড আর নিজের অদ্ভুত দৃশ্যের জন্য বিশ্বের কাছে প্রসিদ্ধ। কিন্তু আইসল্যান্ড যখন পর্যটকরা ঘুরতে যায় তখন বুলেগুনায় তারা থাকতে বেশি পছন্দ করে। হাকাডালার ঘাটিকে দেখে আপনি অবাক হয়ে যাবেন। এই জায়গাটিতে অবস্থিত দুটি গিজার্সের জন্য সমগ্র জায়গাটিতে সারা বিশ্বের কাছে অনেক প্রসিদ্ধ। এই দুটি গ্রেট গিজার্স এবং স্টোক হচ্ছে অনেক প্রাচীন, যেখানে আপনি দেখতে পাবেন একটি গর্ত থেকে বার হওয়া জল ফোয়ারার মতো বার হয়ে অনেক উঁচুতে উঠে যায়। এমনকি কখনো কখনো এই জল প্রায় দুইশো ফুট পর্যন্ত উঠে যায়। এই পুরো জায়গাটি নিচ দিয়ে একটি জলধারা রয়েছে, যে ধারাটির জলচাপ প্রতি দশ মিনিট অন্তর অন্তর বাড়তে থাকে, যার ফলে গর্তগুলির মাধ্যমে জল বেরিয়ে আসে। যেই এই জলটি অনেক চাপে বেরিয়ে আসে তখন সেই জলটি একটি কচ্ছপের ডিমের আকৃতি ধারণ করে। আর এটি দেখতে এতই সুন্দর হয় যে যেটিকে দেখতে পৃথিবীর বিভিন্ন স্থান থেকে বহু পর্যটক এখানে ছুটে আসেন। লেনগুয়াইস মেরেন পার্ক, ব্রাজিল। আপনি হয়তো জানেন না সারা বিশ্বের সবচেয়ে সুন্দর সাঁতার কাটার জায়গা কোনো মরুভূমির মাঝের জলাশয় হতে পারে। ব্রাজিলে অবস্থিত এই ন্যাশনাল পার্কে কিছু এমনই দৃশ্য দেখতে পাওয়া যায়। এই দৃশ্যটি পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্যগুলির মধ্যে একটি। এই ন্যাশনাল পার্কে জানুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত এই ছোট ছোট ঝিলগুলিতে জল জমায়। এগুলিকে দেখতে একেবারে লেগুনসের মতো। এই অসম্ভব সুন্দর দেখতে থাকা জলাশয়গুলি লম্বায় হতে পারে প্রায় তিনশো ফুট মতো ও গভীরতায় হতে পারে প্রায় দশ ফুট মতো। যখন এগুলির ওপর সূর্যের আলো পড়ে তখন এগুলিকে দেখার সুখ একটা আলাদাই হয়। এটি দেখার জন্য সারা পৃথিবী থেকে মানুষ ছুটে যায়। কিন্তু জুন মাসের পর যখন এগুলি শুকিয়ে যায় তখন বছরের শেষ দিকটা এই জায়গাটি পুরোপুরি শুষ্ক জায়গা, সেই জন্যই তখন এখানে কেউ আর আসে না। Glow worm cave, New Zealand. পৃথিবীতে যত সুন্দর দেশ রয়েছে সেগুলির মধ্যে নিউজিল্যান্ডকেও ধরা হয়। এখানকার নর্থ আইল্যান্ডে অনেকগুলি ছোট ছোট গুহা রয়েছে। যখন এই গুহাগুলির গভীরে যাওয়া যায় সেখানে যা কিছু দেখতে পান তা কোনো জাদুর থেকে কম নয়। আসলে এগুলি আলাদা কিছু নয়, এগুলি হচ্ছে এক ধরনের পোকা। এই গুহাগুলি গ্লো ওয়াল নামে একটি পোকার প্রজাতির ঘর, যা তার নামেই বোঝা যায়। এই পোকাগুলি থেকে আলো নির্গত হয়। পোকাগুলি নিজেদের আলোর মাধ্যমে গুহার ছাদগুলিকে এক অসম্ভব সুন্দর দৃশ্য তৈরি করে। এই পোকাগুলি থেকে নীল এবং সবুজ আলো বার হয়। এদের শরীরের থেকে নির্গত লোম দিয়ে একটি জালের দেওয়াল তৈরি করে। এই জায়গা এতই সুন্দর যে আপনি নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। তাই তো পৃথিবীর বিভিন্ন স্থান থেকে বহু পর্যটক ছুটে আসে এইখানে এই দৃশ্য দেখার জন্য। সো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। এরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিকে অবশ্যই লাইক করে দাও।